ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. جاء الحق وزهق الباطل، إن الباطل كان زهوقا. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله، وأن إقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام.
ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. محمد میں آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তালাবা এজাম, সর্বসাধারণ মোমেন মুসলমান বাবারা, ভাইয়ারা আমার, মহান আল্লাহ তাআলার দরবারে আমরা শুকর আদায় করি যে রব্বে কারীম আমাদেরকে মসজিদের মধ্যে নিয়ে এসেছেন। আল্লাহ তাআলার ঘর, পবিত্র স্থান, মুসলমানের ইবাদতগাহ। এজন্য আল্লাহ তাআলার দরবারে আমরা কালিমাতুশ শুকুর আদায় করি। সকলে জোরে সোরে বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে আদম পাঠাইছেন, এই আদম সন্তানগুলির পরিচালনা করার জন্য 2,24,000, মতান্তরে 3 লক্ষাধিক নবী পাঠাইছেন।
এরা দুনিয়াতে এসে এক কালেমার দাওয়াত দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ। তো আল্লাহ তাআলা নবীদেরকে বানাইছেন মাসুম, এদের কোনো গুনাহ নাই। আরেকটা শ্রেণী বানাইছেন, এরা হইল ফেরেশতা, এরাও মাসুম, এদেরও কোনো গুনাহ নাই। তো নবীগণ উম্মতদেরকে দ্বীনের পথে ডাকছেন, জান্নাতের পথে ডাকছেন, জাহান্নামের পথ থেকে দূরে সরায়া দিছেন। যে উম্মতরা নবীদের কথা মানছে তারা জান্নাতি হইতে পারছে, যারা মানে নাই তারা জাহান্নামী। তো আল্লাহ তাআলা পৃথিবীতে লক্ষ লক্ষ নবী পাঠাইছেন। এই লক্ষ লক্ষ নবী থেকে সবচেয়ে বড় নবী, সবচেয়ে দামি নবী, সবার শেষে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। সবার থেকে দামি বানায় পাঠাইছেন। শিরকুল মুনি, আল্লাহর পরে যার স্থান, তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একজন নবী আমরা পেয়েছি। এ নবী পেয়ে আমরা খুশি না বেজার? খুশি। নবী যেদিন এ দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, রবিউল আউয়াল মাস, সোমবার দিন, সুবহে সাদিকের সময়, এমন একটা সময় যেই সময়টা উত্তম একটা সময়। এই সময়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইলেন, আর নবী দুনিয়ার বুকে আগমন করবে, এর খুশিতে আকাশের ফেরেশতারা খুশিতে মাতোয়ারা।
গাছের পাখিগুলি খুশিতে মাতোয়ারা। মক্কা মানুষগুলিও কিছু কিছু মানুষ অপেক্ষায় রয়েছে, কখন বিশ্ব নবী দুনিয়াতে আসবে। নবীজির আপন দাদা আব্দুল মুত্তালিব কখন আসবে অপেক্ষা, কারণ মক্কায় বৃষ্টি হয় না, দুর্ভিক্ষ। নবী বরকতের নবী যখন আসবে তখন পৃথিবীর রংটাই পাল্টে যাবে, রহমতে ভরপুর হয়ে যাবে, বরকতে ভরপুর হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনের আগেও আরো তিনখানা কিতাব পাঠাইছেন, তাওরাত, জাবুর, ইনজিল। তাওরাত, জাবুর, ইনজিল, ওই তিন কিতাবের মধ্যে আল্লাহ তাআলা নবীর কথা জানায়া দিছেন যে এমন একজন নবী আমি পাঠাব, যেই নবী দুনিয়াতে যেদিন আসবে ওই দিনটায় বরকতপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই দিন থেকে বরকত শুরু হয়ে যাবে। এমন নবী আসবে, নবী আসার জন্য যারা নবীর ইতিহাস পড়েছে তারাই নবীর প্রেমে পাগল হয়ে গেছে। তাওরাতে, জাবুরে, ইনজিলে নবীর কথা বলা আছে। এরা যখন ওই নবীর আলোচনাটা পড়ে নবীকে দেখার জন্য পাগল হয়ে যায়, কারণ এই কিতাবগুলিতে লেখা আছে সরাসরি আসমান থেকে আল্লাহ তাআলা 104 খানা সহিফা পাঠাইছেন। 104 খানা কিতাব থেকে 103 খানা কিতাবে লেখা আছে। তখনও কোরআন নাজিল হয় না। নবীর কথা আলোচনা সারা পৃথিবীতে চলে।
তখনও নবী আসবে না, আসে নাই। দেখেন না, যখন কোনো মাহফিল হয়, প্রধান বক্তা আসলে আসার আগে তার আলোচনা শুরু হয়, এই বক্তাটা এমন, খুব ভালো বয়ান করে, খুব সুন্দর আলোচনা করে। তো নবী দুনিয়াতে আসার আগে নবীকে নিয়ে আলোচনা হয়, আকাশের ফেরেশতারা আলোচনা করে, পাখিদের মধ্যে আলোচনা হয়, জঙ্গলের প্রাণীদের মধ্যেও আলোচনা হয়। কারণ এরা নবীরে চিনত, পাখিগুলিও চিনত, আকাশের ফেরেশতারা চিনত। শুধু কিছু মানুষ কুলাঙ্গারগুলি চিনে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? যারা চিনেও চিনে নাই তারা দুনিয়ার মধ্যে নিকৃষ্ট হয়ে আছে। আর যারা চিনেছে, যারা বুঝেছে, যারা নবীর কথা অনুযায়ী চলেছে, তারা দুনিয়াতে হীরার চেয়েও দামি হয়ে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আবু বকর নবীজিকে চিনা যায়, জানলা সারা পৃথিবীতে তার দাম। ভালো করে চেনার কারণে, বোঝার কারণে, মানার কারণে শুধু দুনিয়াতে দাম না, আখিরাতেও আল্লাহ তাআলা দামি বানায়া দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি কতটুকু নবীরে চিনলেন, কতটুকু নবীরে মানলেন, কতটুকু নবীরে জানলেন? কি জানেন, কি মানেন, কি করেন নবী সম্পর্কে? যদি বলা হয় নবীর পরিবারে কয়জন আছে বলেন? এক শ্রেণীর মানুষ আছে, এরা পাঁচজনের নাম কয়, মা ফাতেমা, হাসান, হুসাইন, আলী, মুহাম্মদ। এরা মুসলমান পাক পাঞ্জাতন বলিয়া তারা চিনে। নবী আমার দুনিয়ার বুকে এখনো আসে নাই। আলোচনা হয়ে গেছে, মানুষ কালে আয়েশা জিগায় নবীজির দাদারে, ও আব্দুল মুত্তালিব, তোমার নাতি কবে আসবে? কবে আসবে তোমার নাতি? কারণ যেদিন আসবে ওই দিন বরকত শুরু হয়ে যাবে, ওই দিন বৃষ্টি শুরু হয়ে যাবে, বরকত শুরু হয়ে যাবে। আলোচনা আগে থেকে হয়ে রয়েছে। এই জন্য কিছু কিছু মানুষ অপেক্ষার প্রহর গুনতেছে।
নবী আমার রবিউল আউয়াল মাসে এই দুনিয়াতে পদার্পণ যখন করবেন, মা আমেনা যখন কোয়াতে যায়, নবী তখন পেটে খোয়া থেকে পানি উঠাইতে যায়, খোয়ার পানি নিচ থেকে উপরে উঠে চলে আসে। সুবহানাল্লাহ বলে। খোয়ার পানি নিচে, মা আমেনা যখন পানি উঠাইতে যায়, খোয়ার পানিগুলি অটোমেটিক উপরে চলে আসে, কলসি দিয়ে নিয়ে আসতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা আমেনা যখন রাস্তা দিয়ে যায়, আকাশ থেকে সালাম আর সালাম। কই যে দেখো বিশ্বনবীর মা যাইতেছে, শুধু সালাম জানাই, সালাম আর সালাম। নবী আমার তখনও মা আমেনার বেটি, বাবা আব্দুল্লাহ নবীজির জন্মের 6 মাস আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিস। সন্তানের চেহারাটা দেখতে পারে না। ইয়েতিম নবী বাবাকে দেখতে পারে না। জন্মের 6 মাস আগেই বাবা দুনিয়া থেকে চলে গেছে। যার বাবা নাই সে বোঝে বাবা হারানোর কত ব্যথা। জন্মের পরে নবী বাবা পায় নাই, বাবার আদর সোহাগ পায় নাই, কারণ সন্তানগুলি বাবার আঙ্গুলে ধরে ধরে বাজারে যায়, হাজার হাজার আবদার বাবার কাছে সন্তানগুলি জানায়। রাস্তা দিয়ে যখন কোনো দোকানদার যায়, হকার যায়, সন্তান চিৎকার করে, বাবা এটা আমার লাগবে। বাবার কাছে টাকা না থাকলেও দাঁড় করে হলেও সন্তানের কান্না থামায়, অথবা সন্তানের আবদারগুলি পূরণ করে। বাবা যখন বাজারে তাকে সন্তান ফোন দিয়ে বলে দেয়, বাবা আমার আপেল লাগবে। বাবার কাছে টাকা না থাকলেও বাকিতে হলেও সন্তানের জন্য নিয়ে আসে। কথা বলেন ঠিক না বে ঠিক? নবী আমার বাবারা ধর পায় নাই।
এমন এতিম নবী বাবার চেহারাটাও দেখতে পারে নাই। আল্লাহ তাআলা বলেন, ও নবী গো, আমি আপনাকে পেয়েছি এতিম অবস্থা, কিন্তু আল্লাহ তাআলা নবীকে একের পর একজন গার্জিয়ান বানায় রাখছেন। কারণ সরাসরি তো আল্লাহ তাআলাই নবীকে পরিচালনা করেন, কিন্তু একের পর এক গার্জিয়ান বানায় রাখছেন। আল্লাহ তাআলা নবীকে পরিচালনা করছেন ছোট থাকতেই। নবীজি যেদিন এই দুনিয়াতে পদার্পণ করলেন, মা আমেনা বলে, আমার ছোট শিশু মুহাম্মদ যখন জন্মগ্রহণ করল, কি হবে তার নাম? কে যেন আকাশ থেকে বলে দেয়, তার নাম হবে মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। জন্মের আগে নাম ছিল আহম্মদ, জন্মের পরে হয়ে গেল মুহাম্মদ। তারপরে বিভিন্ন উপাধি আল্লাহ তাআলা দিতে লাগলেন। আরে মুসলমান বাবারা, ভাইরা আমার, নবী যেদিন এ ধরাতে জন্ম নিলেন, মা আমেনা বলেন, আমি দেখি আমার চোখের সামনে রোম এবং পারস্যের সব সম্পদগুলি আমার চোখের সামনে ভেসে গেছে। সুবহানাল্লাহ। সব সম্পদ ভেসে গেছে। হাজার বছরের অগ্নিকাণ্ড, আগুন জ্বালায়া যারা মূর্তি পূজা করত, নবীজি জন্ম যেদিন নিয়েছে, দুনিয়ার জমিনে যেদিন পড়েছেন, ওই দিন হাজার বছরের অগ্নিখণ্ডটা যেটা দিয়া শিরিক করা হইতো, নবীর আগমনে ওই আগুনটা নিভে গেছে। আর আস্তে কন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। নবী বলেন, সত্য এসে গেছে, মিথ্যা দূরীভূত হয়ে যাবে। কাবার ভিতরে 360টা মূর্তি, নবীর জন্মের সাথে সাথে সবগুলি মূর্তি সেজদায় পড়ে গেছে। এর মুসলমান, নবী এসেছে শিরিক দূর করার জন্য।
নবী এসেছেন মানুষদেরকে আল্লাহর পথে ডাকার জন্য। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহর বড় পেয়ারা, আল্লাহর বড় মাহবুব বান্দা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নবী, সবচেয়ে বড় নবী। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠায়া দিছেন আর বলে দিছেন, যান, দুনিয়ার জমিনে অল্প হায়াত আমি আপনাকে দেব, মাত্র 63 বছর হায়াত। 63 বছর হায়াতের জিন্দিগিতে পৃথিবীর রং পরিবর্তন হয়ে যাবে। পৃথিবীর মানুষগুলি আল্লাহকে ভালোভাবে চিনবে, পৃথিবীর মানুষগুলি শিরিক থেকে দূরে থাকবে, পৃথিবীর মানুষগুলি বেদাত থেকে দূরে থাকবে। কারণ আমার আপনার নবী দুনিয়াতে আসার আগে যেই পরিমাণে মানুষ শিরিক বেদাত করত, নবী আসার পরে অনেকটাই কমে গেছে। সুবহানাল্লাহ। নবী আসার আগে দুনিয়ার অবস্থাটা খুব খারাপ ছিল, আর সবচেয়ে খারাপ ছিল ওই মক্কা নগরী। এজন্যই আল্লাহ তাআলা ওই জায়গায় নবীকে পাঠাইছেন। আর দুনিয়ার সবচেয়ে মধ্যস্থান হলো ওই মক্কা। এজন্য ওই মক্কাতেই পাঠাইছেন, যাতে এখান থেকে চতুর্দিকে নবীজির যে কাজ, এগুলি যাতে পৌঁছায় দিতে পারেন, কালেমার দাওয়াত চতুর্দিকে যাতে পৌঁছায় দিতে পারেন। পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে নবীজির দাওয়াত পৌঁছে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন কোনো জায়গা নাই যেখানে নবীজির কাজগুলি পৌঁছে নাই। আল্লাহ তাআলা এমনভাবে বানায় দিছে। কারণ এক গোত্রের জন্য 36,000 নবী আল্লাহ পাঠাইছেন, কিন্তু তারা ওই গোত্রেই শেষ, গোত্রের বাইরে আর দাওয়াত দিতে পারে নাই। সারা পৃথিবীর জন্য নবী বানা পাঠাইছেন, কিন্তু আমার আপনার নবীরে আল্লাহ তাআলা বানাইছেন। তো সারা পৃথিবীর জন্য আমি নবী বানাইছি অনেকরে, কিন্তু আপনারে আমি বানাইলাম, আমি আল্লাহ যতটুকের জন্য আল্লাহ, আপনি নবী ততটুকের জন্যই নবী। সুবহানাল্লাহ বলেন। কি পরিমাণে পাওয়ার আল্লাহ তাআলা দিছেন। এজন্য এক শ্রেণীর মানুষ কয় আল্লাহ নবী, নবী আল্লাহ, নাউজুবিল্লাহ কন। নবী যত বড়ই হোক, কখনো আল্লাহর সমান হতে পারবে? আল্লাহর সমান বলা যাবে না, এটা শিরিক।
নবী আল্লাহ, আল্লাহ নবী, কথা কখনো বলা যাবে না, তার ঈমান থাকবে না। সকল মানুষের উপরে, শুধু আল্লাহ তাআলার নিচে, আল্লাহর পরেই নবীর স্থান, এরপরে বাকি সবগুলির স্থান। এই বিশ্বাস, এই আকীদা রাখতে হবে। শিরিক করা যাবে না। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। এ বাংলাদেশে যে সমস্ত মাজারগুলিতে শিরিক হয়, ওই মাজারগুলিও থাকবে না ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এটা অলিয়া উলিয়াদের দেশ। 360 জন ওলিয়া আছে, 12 জন আউলিয়া আছে, কিন্তু মাজার যদি বলেন তো 1200 হয়ে যাইব। কথা বলেন ঠিক না বেঠিক? প্রকৃতপক্ষে যারা আল্লাহর ওলি, তাদেরকে অপমান করা যাবে না, তাদের মাজারও ভাঙা যাবে না। কিন্তু যারা বাটপারি আর ভণ্ডামি আর শিরিকি আর নাচ গান করে, এদের গুলি রাখা যাবে? কথা বলেন, রাখা যাবে না। যেখানে শিরিক হয় ওখানেই বন্ধ করতে হবে। কারণ কিছু মানুষ আছে, মাজার ভাঙ্গা দেখলে এদের মনে কষ্ট লাগে। তাহলে এদের মনে যদি কষ্ট লাগে, ওই মাজার দিয়া ব্যবসা কইরা ইমান যদি নষ্ট করে, তাহলে কি কষ্ট লাগে না? কথা বলেন, ইমান ভাঙ্গা বেশি কষ্ট না মাজার ভাঙ্গা বেশি কষ্ট? কারণ প্রকৃতপক্ষে যারা আল্লাহর ওলি, এদের মাজারে কিছু করা যাবে না, ভাঙ্গাও যাবে না। তবে যারা শিরিক করে এদেরকে প্রতিহত করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? শিরিক করে, গুনাহ করে, এই রকমগুলি রাখা যাবে না। কারণ সবচেয়ে সেজদা হয় মসজিদে, আর এই সেজদাটা একমাত্র আল্লাহ তাআলাকে দিতে হয়, অন্য কাউকে নয়। এজন্য আল্লাহ তাআলা শিরিক মুক্ত জীবন যাতে গড়ার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। কারণ শিরিককারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।
শিরিক এটা এমন একটা গুনাহ, যে গুনাহটা আল্লাহ ক্ষমা করেন না। আপনি নামাজ পড়েন না, এটা আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। রোজা রাখেন না, এটা আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। কিন্তু শিরিক করা মানে আল্লাহর সাথে অংশীদারিত্ব করা, আল্লাহর সাথে সমান আরেকজনকে মানা, শিরিক করা। এই জন্য শিরিক থেকে বেঁচে থাকতে হবে। মুসলিম শরীফে 1000-এর উপরে কাজ আছে যেগুলি করা শিরিক। এজন্য যখনই কোনো আমল করবেন, আগে বুঝবেন কোরআনে আছে কি না, হাদিসে আছে কি না। যদি থাকে তাহলেই করবেন। কোরআন হাদিসের বাইরে গিয়ে কোনো কাজ করবেন তো হাসরের ময়দানে মুসিবতে পড়ে যাবেন। এজন্য মুসিবত থেকে বাঁচার জন্য আপনাদেরকে বোঝানো হচ্ছে, বলা হচ্ছে। এরপরেও যদি না বুঝেন, শিরিক করতেই থাকেন, সেটা আপনার ব্যাপার। আমাদের বলার বলে দিলাম, যতটুকু করার করে দিলাম, বাকিটা যার যার ইমানের ব্যাপার। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকল গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আরো জোরে বলুন আমিন। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত ক্ববলা জওয়াল সুন্নত পড়ে।